আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মোটর দিয়ে খোলা পানি বা পুকুর থেকে পানি উঠালে একটি মোটরের সাথে কি কি ফিটিংস লাগবে এবং কত টাকা খরচ হবে। তো দেখুন বন্ধুরা, এখানে যে আপনারা মোটরটি দেখতেছেন এটি হচ্ছে one H P ten M M A one Anwar কোম্পানির একটি মোটর। তো আপনারা যখন মোটর কিনবেন অবশ্যই টেন এম এম মোটরটি কিনবেন। টেন এম এম মোটর কেনার কারণ হচ্ছে টেন এম এম মোটরটি অনেক শক্তিশালী হয়ে থাকে, অনেক গভীর থেকে পানি তুলতে পারে। তো বন্ধুরা, এই মোটরটির প্রাইস হচ্ছে সাত হাজার তিনশো টাকা। তো এই মোটরটি আমাদের কাছ থেকে নিয়েছে সাত হাজার তিনশো টাকা। এবং এখানে যে ফিটিংসগুলো রয়েছে দেখুন কি কি ফিটিংস লাগবে। এক ইঞ্চি লং চেক বলফ লাগবে একটি, বা আমরা অনেকেই ফুটবল বলে থাকি। তো এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর একটা এক ইঞ্চি থ্যাত পাইপ লাগবে, এই এক ইঞ্চি থ্যাত পাইপটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে দেখুন একটি এক ইঞ্চি জিআই লং ব্যান্ড লাগবে, এই লং ব্যান্ডের প্রাইস হচ্ছে আশি টাকা। এবং এখানে দেখুন আমাদের উপরে আউটপুটের জন্য এখানে একটি এক ইঞ্চি নিপেল এবং এখানে দেখুন একটি এক হাফ এলবো, একটা হাফ ইঞ্চি শর্ট পিস লাগবে। তো এই এলবোটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা এবং শর্ট পিসটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে দেখুন দুটি লোন ট্যাপ লাগবে, এই লোন ট্যাপের পনেরো টাকা করে পিস। আর এখানে হুসকালাম লাগবে দুটি, তো এই হুসকালাম হচ্ছে বিশ টাকা করে। আর এখানে মোটরটা যেহেতু দৈনিক খোলা হবে, তো এখানে আমাদেরকে একটি সিক্স পিন কোম্পানি সকেট লাগবে দেড়শো টাকা এবং একটি টু পিন প্লাগ লাগবে পঁচিশ টাকা এবং প্লাস্টিকের একটি ওয়ান গ্যাংয়ের তলা লাগবে, এটা হচ্ছে বিশ টাকা। তো বন্ধুরা, এখানে দেখুন আমাদের এই মোটরটি ব্যবহার করার জন্য একটি আপনাদের ওয়ান পয়েন্ট থ্রি এম বা টু পয়েন্ট থ্রি এম তার লাগবে। আপনারা আপনারা পরিমাণ মতন আপনারা তার দিয়ে ব্যবহার করবেন। তো এখানে সম্পূর্ণ খরচটা হয়েছে আমাদের দশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, এখানে মোটরটি দামি, যার কারণে একটু আমাদের খরচটা বেশি পড়েছে। তো দেখুন আমরা কিন্তু মোটরটি ফিটিংস করে নিয়েছি। দেখুন মোটর সাথে একটি এক ইঞ্চি লং যে ব্যান্ডটা রয়েছে এবং এক ইঞ্চি পাইপটা কিন্তু লাগিয়ে নিয়েছি এবং মোটরের আউটপুটের সাথে দেখুন একটা এক ইঞ্চি নিপেল এবং এক হাফ এলবো দিয়ে আমাদের শর্ট পিসটা লাগিয়ে নিয়েছি। তো দেখুন আমরা মোটরটি কিন্তু অন করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, পানির প্রেশার কিন্তু অনেকটাই বেশি। তো পানির প্রেশারটা বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে পুকুর থেকে পানি উঠতেছে, যার কারণে পানির প্রেশারটা কিন্তু বেশি হচ্ছে। আর এমনিতেও কিন্তু এ ওয়ান মোটর কিন্তু অনেক ভালো হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন একটি মোটর দিয়ে খোলা পানি উঠালে কত টাকা খরচ হয়। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।